আসসালামু আলাইকুম। তো আবারও কিন্তু বরাবরের মতো চলে আসলাম মেসার্স ছায়মা শাড়ী বিতানের নতুন কিছু থ্রি পিসের কালেকশন নিয়ে। তো এখন যেহেতু বাজারের পরিস্থিতি খুবই খারাপ, সেজন্য আজকে আমরা আপনাদের কাছে ধামাকা ধামাকা কিছু নতুন নিত্য ডিজাইনের থ্রি পিস কালেকশন নিয়ে আসলাম নরসিংদী মাধবদী থেকে। আমাদের এখান থেকে কিন্তু আমরা সারা বাংলাদেশের চৌষট্টিটি জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি পাঁচশো দশ টাকা কিংবা এক হাজার বিশ টাকা অ্যাডভান্সের মাধ্যমে। আর আমরা প্রত্যেকটা কাপড় যে কালেকশনগুলো দেখাবো প্রত্যেকটা কালেকশন হবে একদম পিওর সুতির মধ্যে এবং কালার গ্যারান্টি একশো পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ কাপড়। সর্বপ্রথম আমি আপনাদেরকে আমাদের লোকেশনটা বলে দিচ্ছি। আমাদের লোকেশনটা হলো আপনার নরসিংদী জেলার মাধবদী থানা, নরসিংদী বাবুরহাটের সাথে মাধবদীর নতুন বাস স্ট্যান্ড, জেবি ডায়মন্ড টাওয়ারের দ্বিতীয় তলায়। এছাড়া যারা আমাদের দোকানে না আসতে পারবেন, স্ক্রিনের মধ্যে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা সারা বাংলাদেশের চৌষট্টিটি জেলায় হোম ডেলিভারির মাধ্যমে প্রোডাক্ট নিয়ে সেল করতে পারবেন। আমরা আজকে যে কালেকশনগুলো দেখাবো প্রত্যেকটা কালেকশন থাকবে একশো পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ কাপড়, সম্পূর্ণ পিওর সুতির মধ্যে এবং কালার গ্যারান্টি থাকবে। আর প্রত্যেকটা কাপড় হবে একদম ফ্রেশ কোয়ালিটি, আমরা কোনো লট বিক্রি করি না, সম্পূর্ণ ফ্রেশ মাল বিক্রি করি। এটা হলো আমাদের নিজস্ব চ্যানেল। যারা ছায়মা শাড়ী বিতান থেকে প্রোডাক্ট নিয়ে ইনশাল্লাহ বিজনেস করতেছেন, আসলে আপনারা জানেনই যে আমরা কীরকম প্রোডাক্ট সেল করে থাকি। তো চলুন আমরা কথা না বাড়িয়ে কিছু কালেকশন দেখাই দিই। আমাদের এখানে অর্ডারের সিস্টেমটা আমি আপনাদেরকে বলে দিই। আজকে আমি যে কালেকশনগুলো দেখাবো কোম্পানির রেট থেকে আপনারা আমাদের এখানে পার পিসে প্রত্যেকটা থ্রি পিসে এক থেকে দেড়শো টাকা করে কমে পাবেন। কেন কমে পাবেন? কারণ আমরা কোম্পানি থেকে এবং কি সরাসরি কারখানা থেকে ইনপুট করে থাকি, যার জন্য আমরা আপনাদেরকে এত কমে দিয়ে থাকি। আর যে কালেকশনগুলো দেখাবো, যারাই অর্ডার করবেন সরাসরি ভিডিও কল দিয়ে ডিজাইন কালার দেখে দেখে অর্ডার করতে পারবেন এবং দশ সর্বনিম্ন দশ পিস প্রোডাক্ট নিতে হবে আমাদের এখান থেকে। যারা প্রোডাক্ট অর্ডার করতে চান সর্বনিম্ন দশ পিস প্রোডাক্ট অর্ডার করতে হবে। তো চলুন আমি আপনাদেরকে কিছু কালেকশন দেখাই দিই। তো সর্বপ্রথম আমরা আপনাদেরকে যে কালেকশনটা দেখাচ্ছি এটা হলো আপনার একদম পিওর ডিজিটালের মধ্যে সানটেক্সের মাল। এটার স্যালোয়ারটা হবে আপনার আটচল্লিশ ইঞ্চি, স্যালোয়ারটা হবে আপনার আড়াই গজ, জামার জুল হবে আটচল্লিশ ইঞ্চি এবং ওড়নাটা হবে সম্পূর্ণ পাঁচ হাতের মধ্যে একটি নামার জন্য। ভিউয়ার্স, এই যে দেখুন একটি ওড়না দেখছেন, বিশাল বড় একটি নামাজি ওড়না। এটা সম্পূর্ণ পিওর সুতি কাপড়। এই থ্রি পিসগুলো দেখা গেছে আপনারা আমাদের থেকে নিলে এগুলো মনে করেন যে আপনারা অনায়াসে বাসায় কিংবা পাইকারিও যদি সেল করে দেন, পাইকারি সেল করলে আপনি পঞ্চাশ থেকে একশো টাকা লাভ করে সেল করে দিতে পারবেন এবং খুচরা যারা সেল করবেন তারা আরো বেশি দামে এই থ্রি পিসগুলো আপনারা সেল করতে পারবেন। এই যে দেখুন ভিউয়ার্স, প্রত্যেকটা কালেকশনে কিন্তু একদম পিওর ডিজিটালের মধ্যে এবং কোয়ালিটি সম্পূর্ণ কাপড় এবং প্রত্যেকটা কালেকশনেরই কালার থাকবে গ্যারান্টি পিওর সুতির মধ্যে। এটা থাকবে আড়াই গজ সালোয়ার, আর যে দোপাট্টাটা হবে অনলি পাঁচ হাতের মধ্যে। এগুলোর মধ্যে আমার কাছে পর্যাপ্ত পরিমাণে কালার প্লাস ডিজাইন আছে। আমি জাস্ট শুধু কয়েকটা আপনাদেরকে স্যাম্পল দেখাই দিচ্ছি। আপনারা যারা এসব ড্রেস নিয়ে বিজনেস করতে চান আমাদেরকে সরাসরি যদি ভিডিও কল দেন, ভিডিও কল দিলে কিন্তু আমরা আপনাদেরকে এই কালেকশনগুলো দেখায় দেখাই দিতে পারবো। এই যে এটার সালোয়ারটা থাকবে পাক্কা আড়াই গজ এবং দোপাট্টা হবে অনলি পাঁচ হাতের মধ্যে। এগুলোর মধ্যে কিন্তু আরো বিভিন্ন রকম কালার এবং বিভিন্ন রকম ডিজাইন আছে। আমি আপনাদেরকে জাস্ট শুধু কয়েকটা স্যাম্পল দেখাই দিচ্ছি।
এই যে আমাদের প্রত্যেকটা মালের কিন্তু এই যে এরকম ভাবে ছয়টা করে আপনি পেডি করা থাকে, একটা পেডিতে ছয়টা কালার থাকবে, ছয়টা ডিজাইন থাকবে। তো যারা নিতে চান ছয় ডিজাইনের ছয় কালারের ছয়টাও কিন্তু নিতে পারবেন। এই যে দেখুন কালেকশন, এই যে দেখুন, দেখছেন, এই যে এগুলো কিন্তু সব আপনার সানটেক্সের মাল, এগুলো একদম পিওর ডিজিটাল। এগুলো যারা ব্যবসা নতুন শুরু করতে চান, আপনারা যদি এইসব থ্রি পিসগুলো নিতে চান, সর্বনিম্ন দশটা থ্রি পিসও যদি আমাদের এখান থেকে আপনারা নেন, আমরা আপনাদেরকে দশটা থ্রি পিসই দিব শুধু পাইকারিতে। আমাদের এখানে কেউ খুচরার জন্য কল দিবেন না, যারা নেবেন সর্বনিম্ন দশটা থ্রি পিস নিতে হবে পাইকারিতে, দশ পিস। আমরা এত কমে পাইকারিতে এত কমে আপনাদেরকে দিচ্ছি, কারণ হচ্ছে যারা নতুন ব্যবসা করতে চান তাদের জন্য আমরা এই সুযোগটা দিচ্ছি। মাত্র অনলি দশ পিস নিতে পারবেন পাঁচশো দশ টাকা অ্যাডভান্সের মাধ্যমে। সারা বাংলাদেশের চৌষট্টিটি জেলা আমরা হোম ডেলিভারি কিংবা কুরিয়ান সার্ভিসে প্রোডাক্ট দিয়ে থাকি। তারপর এখন দেখাবো আপনার পাকিজার ডিজিটাল পাকিস্তানি পাকিস্তানি লোন। এই যে এটা হলো আপনার পাকিজার ডিজিটাল পাকিস্তানি লোন ভিউয়ার্স। এই দেখুন কালেকশন, এই ড্রেসগুলো আগে সেল করছি আপনার পাঁচশো করে, আজকে ডিসকাউন্ট অফার দেবো মাত্র অনলি চারশো নব্বই। আজকে মাত্র অনলি চারশো নব্বই টাকা দিয়ে দিব। এগুলো কাপড় হবে একদম কোয়ালিটি সম্পূর্ণ কাপড়, সালোয়ার থাকবে আপনার আড়াই গজ এবং দোপাট্টাটা হবে অনলি পাঁচ হাতের মধ্যে। এই যে ভিউয়ার্স দেখুন দোপাট্টাটা একদম পাঁচ হাতের মধ্যে একটি নামার জন্য। এগুলো প্রত্যেকটা থ্রি পিসের কালার থাকবে একশো পার্সেন্ট গ্যারান্টি। এগুলো প্রাইস মাত্র আজকে দিলাম মাত্র অনলি চারশো নব্বই টাকা করে। এটা আগে কিন্তু পাঁচশো টাকায় সেল করছি, এখন দশ টাকা ডিসকাউন্ট, মাত্র চারশো নব্বই। এই যে দেখুন কালেকশন, দেখছেন? যারা এইসব থ্রি পিস নিয়ে বিজনেস করতে চান তারা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন। আর বিশেষ করে এই থ্রি পিসগুলো কিন্তু প্রত্যেকটা থ্রি পিস কিন্তু পিওর সুতি এবং কালার গ্যারান্টি, এবং এগুলো কিন্তু সাইজে একদম কিং সাইজ। কিং সাইজ বলতে যত মোটা মহিলা আছে সবাই কিন্তু ব্যবহার করতে পারবো। এবং এই যে দোপাট্টাগুলো হবে অনলি পাঁচ হাতের মধ্যে নামাজিও না প্রত্যেকটা দোপাট্টাই। এগুলো প্রাইস থাকতেছে আজকে ডিসকাউন্ট অফারে মাত্র অনলি চারশো নব্বই টাকা করে শুধু পাইকারিতে। তারপর এখন দেখাবো আপনার বিবেকের বোরিং এর মাল, জামা প্লাস ওড়না কাট আউট করা। এই যে ভিউয়ার্স দেখুন, এই দেখুন বিবেকের বোরিং এর মাল, এই যে এটা কিন্তু আপনার থ্রি পিসটা বডিটা থাকতেছে এবং এই যে দেখুন প্যানেলে কিন্তু সুন্দর করে গর্জিয়াস হবে এবং কাট ওয়ার্ক করা থাকতেছে এবং সালোয়ারটা থাকবে একদম পাক্কা আড়াই গজ মার্শালাইজ করা সালোয়ার। এই যে এটা হবে আপনার একদম মার্শালাইজ করা সালোয়ার আড়াই গজ। আর এই যে দোপাট্টাটা দেখুন অনলি পাঁচ হাতের মধ্যে একটি দোপাট্টা থাকবে ভিউয়ার্স। এই দেখুন দোপাট্টাটা সাইডে কিন্তু এই যে সুন্দর করে দেখুন এই যে কাট আউট করা আছে ভিউয়ার্স, দেখতেই পারতেছেন আপনারা। এটার জুল হবে আটচল্লিশ, সালোয়ার হবে আড়াই গজ। আর এটার প্রাইস আমরা ডিসকাউন্ট অফারে দিব, আগে বিক্রি করছি এগুলো আটশো পঞ্চাশ টাকা করে, আজকে অফার প্রাইসে দিব মাত্র অনলি সাতশো সত্তর টাকা। অনলি সাতশো সত্তর টাকা করে দিয়ে দিচ্ছি আপনার বিবেকের ডিজিটাল বোরিং মা। এগুলো যারা নিতে চান তারা সরাসরি আমাদেরকে ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে ডিজাইন কালার দেখে দেখে নেবেন। এই দেখুন, এই দেখুন নিচে কি সুন্দর করে আপনার গর্জিয়ে যাবে কাটওয়ার্ক করা থাকবে এবং এই যে এটা থাকবে আপনার সালোয়ার থাকবে আড়াই গজ। আর এই যে এটা হলো আপনার দোপাট্টা, এই দেখুন দোপাট্টাটা থাকবে অনলি পাঁচ হাতের মধ্যে, প্রাইস মাত্র সাতশো সত্তর টাকা করে থাকবে আজকে এই থ্রি পিসগুলো।
তারপরে যে আরেকটা ডিজাইন দেখাই দিচ্ছি, এটা কিন্তু একই রেঞ্জের মধ্যে থাকতেছে আপনার। যারা সব ড্রেস নিয়ে বিজনেস করতে চান তারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। এই যে দেখুন, দেখছেন, এগুলো কিন্তু সব থাকতেছে আপনার বিবেকের বোরিং এর মাল, মাত্র অনলি সাতশো সত্তর টাকা করে থাকবে আজকে এই ভিডিওর মধ্যে। এই দেখুন সালোয়ার, আর এই যে এটা থাকবে আপনার দোপাট্টা, এগুলোর জুল হবে আপনার আটচল্লিশ ইঞ্চি। এই যে দেখুন, এই যে বিয়ার দেখুন, এই যে ওনার সাইডে কিন্তু সুন্দর করে, এই দেখুন কি সুন্দর করে আপনার কাট আউট করা, মাত্র অনলি সাতশো সত্তর টাকা করে দিয়ে দিচ্ছি আপনার বিবেকের কাট ওয়ার্কের মাল। তারপর এখন দেখাবো হলো আপনার প্লাজো। এই যে বিবেকের, এটা আপনার জামার নিচে কাট আউট করা থাকবে। এই দেখুন জামার নিচে সুন্দর করে কাট আউট করা, এই দেখুন অল ওভার ডিজিটাল প্রিন্ট এবং জামার নিচে সুন্দর করে বোরিং করা থাকবে এবং সালোয়ারের মধ্যে কাজ করা থাকবে। এই যেটা হলো আপনার সালোয়ারটা আড়াই গজ, এই দেখুন সালোয়ারের মধ্যে সুন্দর করে কাজ করা এবং ওড়নাটার মধ্যে ওড়না থাকবে আপনার লেস লাগানো বা কোনোটা কাট আউট করা থাকবে এবং কি পাঁচ হাত নামাজে ওড়না হবে। বিয়ার্স এই দেখুন ওড়নাটা দেখছেন, বিশাল বড় একটি ওড়না। এটার প্রাইস থাকবে আজকে অনলি মাত্র সাতশো টাকা করে। এগুলো আগে সাতশো পঞ্চাশ সেল করছি, এখন অফারে দিয়ে দিলাম মাত্র অনলি সাতশো টাকা। বিবেকের প্লাজো মাত্র সাতশো টাকা দিয়ে দিলাম শুধু ডিসকাউন্ট অফারে। এই দেখুন, দেখছেন কালেকশন, কালেকশনের অভাব নাই। কালেকশন দেখালে সারাদিনই ভাই কালেকশন দেখাইতে পারবেন, কালেকশন শেষ হবে না। এই যে এটা হলো আপনার সালোয়ার থাকবে আড়াই গজ, আর এই যে এটা হলো ওড়না থাকবে অনলি পাঁচ হাত, প্রাইস মাত্র অনলি সাতশো টাকা করে। তারপর এখন দেখাবো আপনার ফ্লেক্সিবল কাপড়ের মধ্যে ডিজিটাল জয়পুরি। এই যে ভিউয়ার্স দেখুন, ফ্লেক্সিবল কাপড়ের মধ্যে ডিজিটাল জয়পুরি থাকতেছে আপনার। এই যে সালোয়ার থাকবে আড়াই গজ, অন্য হবে অনলি পাঁচ হাতের মধ্যে। এই যে সালোয়ারটা আড়াই গজ, অন্য হবে অনলি পাঁচ হাতের মধ্যে। জামার ঝুল হবে আপনার সাতচল্লিশ প্লাস আটচল্লিশ ইঞ্চি ঝুল এবং ওড়নাটা হবে অনলি পাঁচ হাতের মধ্যে একটি নামাজি ওড়না। এই দেখুন একটি নামাজি ওড়না, এটার প্রাইস থাকতেছে আজকে অনলি মাত্র চারশো সত্তর টাকা। এগুলো আগে সেল করছি চারশো আশি টাকা, আজকে দশ টাকা ডিসকাউন্ট। ভিডিওর আগেই বলছি যে ভাই আজকে ধামাকা অফার দেবো। এই যে ভিউয়ার দেখুন, এই যে এটা কিন্তু একই রেঞ্জের মধ্যে থাকতেছে। এগুলোর মধ্যে আমার কাছে পর্যাপ্ত পরিমাণে কালার এবং ডিজাইন আছে, যারা নিতে চান সরাসরি ভিডিও কল দিয়ে ডিজাইন কালার দেখে দেখে নিতে পারবেন। এটা সালোয়ার থাকবে আড়াই গজ, অন্য হবে পাঁচ হাত, প্রাইস মাত্র অনলি সাতশো ইয়া চারশো সত্তর টাকা। এই দেখুন আরেকটি কালার দেখাই দিচ্ছি। এগুলোর মধ্যে আমার কাছে অসংখ্য পরিমাণে কালার এবং ডিজাইন আছে। এগুলা গরমের জন্য হলো সুতির মধ্যে বেস্ট কালেকশন। এগুলা জুল হবে ছেচল্লিশ প্লাস সাতচল্লিশ এবং সালোয়ারের কাপড়ের মান এগুলার অনেক ভালো। আর এই যে এটা হলো থাকতেছে আপনার দোপাট্টাটা। এই যে ভিউয়ার্স দেখুন, এই যে এটা হলো আপনার দোপাট্টাটা থাকবে অনলি পাঁচ হাতের মধ্যে একটি নামাজি ওড়না, প্রাইস মাত্র চারশো সত্তর টাকা। এই থ্রি পিসগুলো আপনারা নিলে অনায়াসে দেখা গেছে সাড়ে ছয়শো সাতশো টাকা সেল করতে পারবেন। এগুলো কাপড়ের মান এত ভালো। তারপর এখন দেখাবো আপনার জমজম।
এই যে ভিউয়ার্স দেখুন, এই যে এখন দেখাবো আপনার জমজম কালেকশন। এই যে দেখুন জমজম পিওর ডিজিটালের মধ্যে জমজম কালেকশন। এগুলার প্রাইস থাকবে আজকে অনলি মাত্র পাঁচশো আশি টাকা করে থাকবে ডিজিটাল জমজম কালেকশন। আজকে প্রথমে বলছি যে ভাই অফার প্রাইসে দিয়ে দিব মাত্র অনলি পাঁচশো আশি টাকা। এই যে ভিউয়ার্স দেখুন, এই যে দেখুন, দেখছেন কালেকশন মাত্র পাঁচশো আশি টাকা করে থাকতেছে আপনার এই জমজম। আজকে অফারে দিয়ে দিলাম ভাই মাত্র পাঁচশো আশি, মাত্র পাঁচশো আশি টাকা দিয়ে দিলাম। এই দেখুন জমজম দেখেন, এই দেখেন কালেকশন, ঠিক আছে? এগুলো সব জমজমের কালেকশন মাত্র পাঁচশো আশি। এই যে এটা সালোয়ার আড়াই গজ, আর যে প্রত্যেকটা দোপাট্টা হবে অনলি পাঁচ হাতের মধ্যে। এই যে ভিউয়ার্স দেখুন, এই দেখুন, দেখছেন মাত্র অনলি পাঁচশো আশি টাকা করে দিয়ে দিলাম জমজম কালেকশন। এগুলো আগে বিক্রি করছি ছয়শো, প্রথমে বলছি যে আজকে দামাকা অফার দিমু, অফারে দিয়ে দিতেছি ভাই মাত্র অনলি পাঁচশো আশি টাকা করে। এই যে কালেকশন দেখতেই পারতেছেন, এগুলো কিন্তু সম্পূর্ণ সুতি কালেকশন, ষাট আশি বডি, মাত্র পাঁচশো আশি টাকা। এই যে এটা সালোয়ার থাকবে আড়াই গজ, অন্য হবে পাঁচ হাত, মাত্র অনলি পাঁচশো আশি টাকা থাকবে এইসব ডিজিটাল জমজম কালেকশন। এইসব মাল যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন, অফার থাকবে মাত্র চার দিন, অফার থাকবে মাত্র চার দিনের। এই যে ভিউয়ার্স দেখুন, মাত্র চার দিনের অফার থাকবে এই কালেকশনগুলো। এই দেখুন জমজম কালেকশন, দেখছেন জমজম কালেকশন মাত্র অনলি পাঁচশো আশি টাকা দিয়ে দিলাম। এই যে এখানে কিন্তু আরো প্রচুর পরিমাণে কালেকশন আছে। এইসব ড্রেস নিয়ে যারা বিজনেস করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন দ্রুত। আর আপনারা প্রোডাক্ট নেওয়ার পরে কোনো ক্ষেত্রে যদি কোনো প্রোডাক্ট বিক্রি না হয় আমাদের থেকে কিন্তু আপনারা আবার নতুন করে এক্সচেঞ্জ করে নতুন নতুন কালেকশন নিতে পারবেন। এই জমজম থাকতেছে মাত্র অনলি পাঁচশো আশি টাকা করে। তারপর এখন দেখাবো আপনার ডিজিটাল সিকোয়েন্স। এই যে এই যে ভিউয়ার্স দেখুন, এই যে কালেকশন দেখুন, দেখছেন এই কিন্তু একদম ডিজিটাল সিকোয়েন্স, অল ওভারে সিকোয়েন্স করা থাকতেছে এবং সালোয়ারটা থাকতেছে আপনার এক কালারের মধ্যে আড়াই গজ মার্শালাই সালোয়ার এবং ওড়নাটার মধ্যে কিন্তু আপনার, আমি একটা ওড়না দেখাই দিচ্ছি আপনাদেরকে। এই দেখুন পাঁচ হাতের একটা ওড়নার মধ্যে সাইডে সাইডে এরকম কাট ওয়ার্ক করা থাকতেছে এবং অল ওভারে কিন্তু আপনার সিকোয়েন্সের কাজ থাকতেছে। ভিউয়ার্স এই যে দেখুন, দেখছেন এগুলোর প্রাইস থাকবে আজকে অনলি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এগুলোর প্রাইস থাকবে আজকে অনলি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে থাকবে আজকে এইসব কালেকশনগুলো মাত্র ছয়শো পঞ্চাশ। ভিউয়ার্স এই যে দেখুন কালেকশন, দেখছেন এই যে এটা কিন্তু থাকতেছে ছয়শো পঞ্চাশ টাকা রেঞ্জের মধ্যে। এটা জামার মধ্যে কোনো কাজ নাই, এটা ওড়নার মধ্যে আপনার কাট আউট করা থাকবে। ভিউয়ার্স এই যে দেখুন মাত্র ছয়শো পঞ্চাশ। এই যে দেখুন ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে দিলাম। এই যে সব কালেকশন দেখছেন মাত্র অনলি ছয়শো পঞ্চাশ টাকা করে থাকতেছে এই কালেকশনটা। যেগুলোর মধ্যে আরো কালার আরো ডিজাইন আছে, দেখালে তো ভাই দেখানোর কোনো শেষ নেই, সারাদিনই ভাই দেখাতে পারবো। এই দেখুন কালেকশন দেখছেন মাত্র অনলি ছয়শো পঞ্চাশ। এসব ড্রেসগুলো ইত্যা নিলে আপনার হাজার বারোশো টাকা ভাই কত লাগবে না, অনায়াসে বিক্রি করতে পারবেন, ঠিক আছে। আর এই যে এটা থাকতেছে আপনার দোপাট্টাটা পাঁচ হাতের মধ্যে এবং সিকোয়েন্স করা এবং সাইডে থাকবে কাট আউট করা। ভিউয়ার্স এই দেখুন, দেখছেন ওনারা সাইডে থাকবে কাট আউট করা মাত্র অনলি ছয়শো পঞ্চাশ টাকা করে। তারপর এখন দেখাবো আপনার ডিজিটাল বেক্সি বলের মধ্যে আপনার রাঙ্গুলি থ্রি পিস। এই যে দেখুন বেক্সি বলের মধ্যে রাঙ্গুলি, এই যে ভিউয়ার্স দেখুন রাঙ্গুলি কালেকশন, এই দেখুন কালেকশন দেখছেন, ফ্লেক্সিবলের মধ্যে থাকবে এইসব থ্রি পিসগুলো, রাঙ্গুলি থ্রি পিস। এই যেটা সালোয়ার থাকবে আড়াই গজ, আর যেটা অন্য হবে অনলি পাঁচ হাত। এগুলোর প্রাইস থাকবে আজকে অনলি মাত্র পাঁচশো সত্তর টাকা করে রাঙ্গুলি। তারপর এখন দেখাচ্ছে হলো আপনার কেএফসি। এই যে ভিউয়ার্স, এই দেখুন কেএফসি, এটা কি সুন্দর করে ম্যাচিং সুতা দিয়ে গলার মধ্যে কাজ করা এবং ক্যাটালগ ম্যাচিং, এবং এটা সালোয়ার থাকবে আড়াই গজ, অন্য হবে পাঁচ হাতের মধ্যে একটি নামাজ ওড়না, প্রাইস মাত্র অনলি পাঁচশো টাকা করে। এসব থ্রি পিসগুলো আজকে অফার প্রাইসে থাকতেছে মাত্র অনলি পাঁচশো টাকা করে কেএফসি। এই যে ভিউয়ার্স দেখুন কালেকশন, ঠিক আছে, এই যেগুলো কিন্তু একদম ফ্রি সাইজ এবং সুন্দর করে ম্যাচিং সুতা দিয়ে কাজ করা থাকতেছে। এটা সালোয়ার থাকতেছে আড়াই গজ, এক কালারের মধ্যে, ওড়না পাঁচ হাত, প্রাইস মাত্র অনলি চারশো ইয়া পাঁচশো টাকা করে। তারপর এখন দেখাবো আপনার বুটিক্সের কালেকশন, গলায় কাজ করা প্লাস প্যানেলে কাজ করা বুটিক্সের কালেকশন। এই যে ভিউয়ার্স দেখুন বুটিক্সের কালেকশন, সাইজে একদম ফ্রি সাইজ, গলার মধ্যে সুন্দর করে এমব্রয়ডারি করা, প্যানেলে সুন্দর করে ইয়া ম্যাচিং সুতা দিয়ে কাজ করা, এবং ওড়নাটা সালোয়ার থাকবে আড়াই গজ। আর বিশেষ করে এগুলোর দোপাট্টাগুলো হবে অনলি পাঁচ হাতের মধ্যে একটি। এই যে ভিউয়ার্স দেখুন, এই যে পাঁচ হাতের মধ্যে একটি নামাজি ওড়না, প্রাইস মাত্র অনলি চারশো পঞ্চাশ টাকা। তারপর এখন দেখাবো আপনার সুতির মধ্যে কাজ করা থ্রি পিস। এই যে ভিউয়ার্স, এই দেখুন সুতির মধ্যে গর্জিয়াস সুন্দর করে ম্যাচিং সুতো দিয়ে কাজ করা থ্রি পিস। এই যে নিচে কাট আউট করা থাকতেছে, জামা ওড়না সালোয়ার সব থাকবে একদম পিওর সুতি কটনের মধ্যে। এটা থাকবে সালোয়ার, আর এটা হবে আপনার দোপাট্টাটা অনলি পাঁচ হাতের মধ্যে, প্রাইস মাত্র এটা পাঁচশো টাকা করে। তারপর এখন দেখাবো আপনার ডিজিটাল লোন। এই যে ভিউয়ার্স, এই দেখুন ডিজিটাল লোন কালেকশন। এই যে সব থ্রি পিস কেউ স্ক্রিনশট দিবেন না, যারা নিতে চান আমাদের থেকে সরাসরি ভিডিও কল দিয়ে সর্বনিম্ন দশটা ড্রেস নিতে পারবেন শুধু পাইকারিতে। পাইকারিতে দশটা থ্রি পিস নিয়ে আপনারা দেখতে পারবেন যে আসলে আমরা কোয়ালিটিটা কিরকম আপনাদেরকে দিচ্ছি, যে ভিডিওর মধ্যে যেটা বলছি সেটা দিচ্ছি কিনা। ভিউয়ার্স এই দেখুন, এটা হলো আপনার দোপাট্টা মাত্র অনলি চারশো বিশ টাকা। তারপর এখন দেখাবো আপনার পুষ্পা, পুষ্পা ডিজিটাল। এই যে ভিউয়ার্স দেখুন পুষ্পা ডিজিটাল, এটা সিকোয়েন্স করা থাকবে, আরি করা থাকবে। এগুলোর প্রাইস থাকবে আজকে অনলি মাত্র চারশো বিশ টাকা করে। পুষ্পা ডিজিটাল মাত্র চারশো বিশ টাকা করে থাকবে আজকে এইসব ড্রেসগুলো। এই যেটা থাকবে আপনার ওনাটা থাকবে অনলি পাঁচ হাতের মধ্যে মাত্র অনলি চারশো বিশ টাকা। আর এটা জুল হবে আপনার ছিচল্লিশ ইঞ্চি। তারপর এখন দেখাবো আপনার লাক্সারি জমজম ফাইন কটন। এটা হলো আপনার জম জমজম ফাইন কটন, এটা হলো আপনার ইসলামপুরের একটা three piece, luxury Zamzam fine cotton. এই যে ভিউয়ার্স দেখুন, এটা হলো আপনার ইসলামপুরের মাল। এই যে দেখুন ইসলামপুরের কালেকশন, এই দেখুন ইসলামপুরের কালেকশন, ঠিক আছে। লাক্সারি জমজম ফাইন কটন, এগুলা কাপড়ের মান এত ভালো এবং সালোয়ারের মানটা আরো বেশি ভালো আপনার। এগুলার প্রাইস থাকবে আজকে এই ভিডিওর মধ্যে অনলি ছয়শো পঞ্চাশ টাকা এবং এক কালারের সালোয়ার থাকবে পাক্কা আড়াই গজ। আর এই যে এটার দোপাট্টা হবে অনলি পাঁচ হাতের মধ্যে একটি নামাজি ওড়না। আমি আপনাদেরকে ওড়নাটাও একটা খুলে দেখাই দিচ্ছি। এই দেখুন ওড়নার কালেকশনটা, যেরকম বড় সেরকম ফাঁস। এটা হলো আপনার আঙ্গ এদিকের মাল না, এটা হলো আপনার ইসলামপুরের মাল, লাক্সারি জমজম ফাইন কটন ইসলামপুরের।
এই যে ভিউয়ার্স দেখুন কালেকশন, দেখছেন এটা হলো সব পিওর ডিজিটালের মধ্যে একদম আটচল্লিশ ইঞ্চি জুল, সালোয়ার থাকবে একদম পাক্কা আড়াই গজ করে। আর এই যে দোপাট্টাটা অনলি পাঁচ হাতের মধ্যে, ইসলামপুরের ডিজিটাল জমজম থ্রি পিস লাক্সারি জমজম এগুলা। এই যে ভিউয়ার্স দেখুন, এগুলো একদম আশি আশি সুতার কাপড়, একদম গরমের জন্য বেস্ট কালেকশন এইসব থ্রি পিসগুলো। এই যে দেখুন কালেকশন, দেখছেন লাক্সারি জমজম, ইসলামপুরের লাক্সারি জমজম ফাইন কটন থাকতেছে আজকে এই ভিডিওর মধ্যে মাত্র অনলি ছয়শো পঞ্চাশ টাকা করে থাকতেছে আজকে এই ভিডিওর মধ্যে। ইসলামপুরের ডিজিটাল লাক্সারি জমজম মাত্র অনলি অফার প্রাইসে ছয়শো পঞ্চাশ। এসব থ্রি পিস নিলে আপনারা অনেক ভালো দামে সেলও করতে পারবেন। আর বিশেষ করে এগুলো হলো সম্পূর্ণ কালার গ্যারান্টি এবং কোয়ালিটি সম্পূর্ণ কাপড়। এছাড়া আমাদের এখানে আরো বিভিন্ন রকম কালেকশন রয়েছে, আমরা শর্টকাট ভিডিও করে দিলাম। শুধু ভিডিওটা এই জন্য আমরা করে দিই যে আপনাদের প্রচারের জন্য আমরা ভিডিওগুলো করি। দেখা গেছে অনেকে আছেন দেশে অনেক দূর দূরান্ত থাকেন, যে ঘরের মধ্যে থেকে অল্প পুঁজি নিয়ে মাসে পাঁচ হাজার টাকা পুঁজি নিয়ে মাসে দশ থেকে বিশ হাজার টাকা ইনকাম করতে চান, পাঁচ হাজার টাকা পুঁজি নিয়ে, তাদের জন্য এসব ভিডিওগুলো। আর যারা দশ হাজার টাকা দিয়ে বিশ থেকে তিরিশ হাজার টাকা মানে প্রতি মাসে আয় করতে চান, তাদের জন্য এসব ছোট ছোট ভিডিওগুলো। তো বিশেষ করে যারা যারা আমাদের চ্যানেলে ভিডিওগুলো দেখেন ছায়মা শাড়ী বিতানে, এটা হলো আমাদের নিজস্ব চ্যানেল। এখানে আপনারা কোনো চিটারি বাটপারি কিছু পাবেন না। আমরা মুখে যেটা বলবো কাস্টমারদের সাথে সেটাই সেই অনুযায়ী আপনাদেরকে মাল দেই, এবং আমাদের এখানে কোনো দুই নম্বরে চিটারি বাটপারি এগুলা কিচ্ছু পাবেন না। তো ইনশাল্লাহ যারা প্রথম অবস্থায় থ্রি পিস নিয়ে দেখতে চান, আমরা সর্বনিম্ন দশটা ড্রেস আপনাদেরকে দিব। নতুন অবস্থায় দশটা ড্রেস নিয়ে আপনারা সারা বাং মানে যাচাই করতে পারবেন আসলে আমরা কোয়ালিটিগুলো কীরকম দিতে দিতেছি। অনেকে অনলাইন থেকে মাল কিনে আপনার বলে দশ পিস পাঁচ হাজার টাকা, এত টাকা অত টাকা, দশ পিস দুই হাজার টাকা, দশ পিস এক হাজার টাকা, এগুলো ভাই শুধু ভুয়া কথা। আপনি যখন কোনো একটা জিনিস দেওয়া গেছে, আপনি যে কোনো জায়গায় একটা ভালো জিনিস নিতে হলে ভালো একটা দাম দিতে হবে। আপনি নতুন অবস্থা যদি শুরু করেন, আপনি যদি দুইশো টাকা থ্রি পিস নিতে চান, দুইশো টাকা থ্রি পিস নিয়ে যদি দেখা গেছে আপনি যদি তিনশো টাকা বিক্রি করতে না পারেন, তো আমার জানা মতে আপনার ব্যবসা করার চেয়ে না করাটাই সবচেয়ে বেটার, ঠিক আছে? তো এসব অনলাইন থেকে যারা বিজনেস করতে চান অনলাইনে মাল নিয়ে, তারা কখনো এসব মালগুলো কিনবেন না। আপনি ওই জিনিসটা চিন্তা করবেন যে আমি দশ টাকা দা মাল নিয়ে পনেরো টাকা বিক্রি করে ফেলবো। আপনি যদি চান যে দশ টাকা দা মাল নিয়ে আপনি তিরিশ টাকা বিক্রি করতেন, তাহলে কিন্তু হবে না। আপনি দশ টাকারটাই দশ টাকা দিব, বিশ টাকারটাই বিশ টাকার কাজ দিব। তো যারা যারা এইসব থ্রি পিস নিয়ে বিজনেস করতে চান, ভালো মানের থ্রি পিস ফ্রেশ কোয়ালিটি নিয়ে বিজনেস করতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন মেসার্স ছায়মা শাড়ী বিতানে। তো যারা যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নিত্য নতুন ভিডিওগুলো পেতে। সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।